ভালো আছি। তো চলো সকাল সকাল আমাদের তো বৃষ্টি খুব পড়েছে, তো মা আজকে সকাল সকাল যে ঝাড় দেওয়া হচ্ছে, তো মা তো ভিডিও আসা খুব শরম পায়, তার জন্য আর দেখালুম না তোমাকে মা। তো চলো আজকের ভিডিওটা হচ্ছে বাবা কালকে নদী থেকে মা মানে মাছ মারি নিয়ে যাচ্ছে, তার থেকেও যে কি যেন টাকা হয় না কী কে ওগুলো নিয়ে যাচ্ছে, তো ওগুলো আজকে বেশি মতো চলো ওগুলো বাসি কীরকম করে বাঁচি চলো দেখাই তোমাকে। ভাত বসাই দিছে, তো চলো আমার বেশি মাছ দেবো, তারপরে এগুলো বেচার পর মা সিদ্ধ করবে। তো চলো বেশি দেখাই কেমন করি। এই যে মা এগুলো না বলে হুড়পা রাঁধবে ডাল দিয়ে আজকে। তো চলো খালি এই যে এইটা এই পিছনে এইটাই খালি কাটি ফেলে দেবো, কি শক্ত কাটা যায় না। আর তোমার আগে টাকা খাওয়া খুব ভালোবাসেন কমেন্ট করে কন।
কালি ঠিক ছিল কালোতে।
কথা হয়ে গেল। আমি একা না খারাপ না আমি কিছু ভালো আছে।
তো বন্ধুরা এই যে বেচা হয়ে গেল, এবার মা সিদ্ধ বসাবে, সিদ্ধ করবে, সিদ্ধ করার পরে মা রান্না করবে। তো রান্না করার পরে খাওয়া যখন বসবে তখন দেখা হবে। তো চলো খাওয়ার বেশি দেখা হচ্ছে। বন্ধুরা দেখো মা তো ভাত রান্না হয়ে গেছে, তো মা তো কোনো তো ভিডিও আসতে চায় না, তো মা বাইরে চলে গেলো। এবার মই দেখায় মা কী সবজি রান্না করলে, খাওয়ার সময় তো ভিডিওটা করে পালুম না, তার জন্যে এই যে এলা ভিডিওটা করে দিচ্ছি। এই যে দেখো, এই যে দেখো ডাল দিয়া করছে, টাকার তরকারি করছে, তারপরে করছে ইয়ে এই যে এই যে কী জানি এগুলা পটল দিয়া ভেন্ডি দিয়ে ভাজা করছে। তো চলো এগুলো মা আজকে রান্না করছে। তো চলো আজকের মতো এই পর্যন্তই শেষ, আর অন্য কোনো কোনো ভিডিও দেখা হবে। তো সবাই ভালো থাকেন আর টাটা।